শ্রীলঙ্কার জালে নয় গোল বাংলাদেশের। শুরুর একাদশ কোচ পিটার বাটলার সাজিয়েছিলেন এশিয়ান কাপ বাছাই পর্বের আট ফুটবলারকে দিয়ে। প্রথম মিনিটে এর ফল পায় বাংলাদেশ। এক মিনিট তিরিশ সেকেন্ডে শ্রীলঙ্কার জালে বল জড়ান স্বপ্না রানী। ফ্রি কিক থেকে গোল করেন উনিশ বছর বয়সী এই ফুটবলার। এরপর বাংলাদেশ গোল বন্যায় ভাসায় শ্রীলঙ্কাকে। বিশাল জয়ে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ শুরু করল বাংলাদেশ। গতকাল বসুন্ধরা কিংস অ্যারেনায় শ্রীলঙ্কাকে নয় এক গোলে হারায় বাংলাদেশের মেয়েরা। ম্যাচে হ্যাটট্রিক করেন মোসাম্মদ সাগরিকা, জোড়া গোল পান মুনকি আক্তার। এছাড়া একটি করে গোল করেন স্বপ্না রানী, শিখা জাহান, রূপা আক্তার এবং শান্তি মার্ডি। এদিন লঙ্কান প্লেয়াররা প্রথম গোলের ধাক্কা কাটিয়ে ওঠার আগেই ব্যবধান দ্বিগুণ করে বাংলাদেশ। ম্যাচের চতুর্থ মিনিটে গোল করেন এশিয়ান কাপ বাছাই পর্বের তারকা মুনকি আক্তার। বাংলাদেশের দ্রুতগতির ফুটবলের বিপরীতে রীতিমতো ভুগতে দেখা যায় লঙ্কান মেয়েদের। সাঁইত্রিশ মিনিটে তিন শূন্য ব্যবধানে এগিয়ে যায় বাংলাদেশ। তিন গোলে এগিয়ে বিরতিতে যায় বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে অধিনায়ক আফিদার জায়গায় মাঠে নামেন ডিফেন্ডার রুমা আক্তার। ম্যাচের সাতচল্লিশতম মিনিটে সাগরিকার পাসে গোল করেন মুনকি আক্তার। ঊনপঞ্চাশতম মিনিটে শান্তি মার্ডি লং পাসে দলের পঞ্চম গোলটি করেন সিনহা জাহান শিখা। বাহান্নতম মিনিটে বন্যা খাতুনের পাসে গোল করেন সাগরিকা। ছয় শূন্য ব্যবধানে এগিয়ে যায় বাংলাদেশ। মিনিট পাঁচ পরই পূজা দাসের ক্রসে নিজের হ্যাটট্রিক পূর্ণ করেন সাগরিকা। ম্যাচের তেষট্টি মিনিটে সাগরিকার বদলি হিসাবে মাঠে নামেন ঐশী খাতুন। ম্যাচের অষ্টাশিতম মিনিটে ম্যাচের প্রথম কর্নার পায় শ্রীলঙ্কা, তবে সেটি কাজে লাগাতে পারেনি লঙ্কান মেয়েরা। সেই দিকে এক গোল শোধ করে শ্রীলঙ্কা। ম্যাচের যোগ করার সময় বাংলাদেশের নবম গোলটি করেন শান্তি মার্ডি। সর্বশেষ আসরে গত বছর ঢাকায় ভারতের সঙ্গে যুগ্ম চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। সাফের বয়সভিত্তিক পাঁচ আসরে চারবারই শিরোপা জিতেছে বাংলাদেশ। চার দলের টুর্নামেন্টে স্বাগতিক বাংলাদেশ পরবর্তী ম্যাচে রবিবার বিকেলে নেপালের বিপক্ষে খেলবে। আসরে প্রত্যেক দল দুবার পরস্পরের মুখোমুখি হবে। পনেরো এবং সতেরো জুলাই পরপর দুই ম্যাচে ভুটানের সঙ্গে খেলবেন আফিদারা। ফের উনিশে জুলাই শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। একুশে জুলাই আফিদারা নিজেদের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে খেলবে।